হে আলমগীর ভাই, এ আলমগীর ভাই, এ খান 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 খান।
নাও, ডাক্তার দিয়ে দিল যাত্রাটা নষ্ট করে। এই কি হইছে?
এই মিয়া এদিকে আহেন, একটু আলাপ আছে।
এখন কি আলাপ করার সময়? হ্যাঁ,
হ্যাঁ বকারে কই যাইতাছেন?
যাইতাছি না, পলাইতাছি।
পলাইতাছেন মানে? পলাইতাছেন কে?
আরে মিয়া, বাসার পাশে দুইটা পিচ্ছি সকাল থেকে শুধু আমার খালি খুঁজতাছে, দরজার মধ্যে নক করে কইতাছে, আন্টি আঙ্কেল কেমন আছে, আঙ্কেল ভালো আছে? সারা বছর আঙ্কেলের খোঁজ নাই, এখন ঈদের সময় এখন আইসে আমার খোঁজ নিতে। আমি কিলে বুঝি না, ঈদের দিনে খোঁজ নিতে হইব? কিসের জন্য খোঁজ নাই? সালামি সালামি, ওই পিচ্চিগুলারে আমি দিব সালামি? হ্যাঁ, আর ওই পিচ্চির বাপের দোকানে নিয়ে পিচ্চিরে কয় পাঁচ টাকা ডেয়ারি মিল্ক খাওয়াবো। পিচ্চি কয় কি, কয় পাঁচ টাকা ডেয়ারি মিল্ক খাই না, আমি পঞ্চাশ টাকাটা খাই। কিরকম বেয়াদব, পঞ্চাশ টাকা ডেয়ারি মিল্ক খাওয়া পিচ্চিরে যদি আমি দশ বিশ টাকা সালামি দিই, সে মানতে রাজি আছে? রাজি না। আমি এই জন্য দিতেও রাজি না। বেয়াদব, এগুলো ভালো করে আমি চিনি। এমনিতেই বেতন ভাতার যে পরিস্থিতি, তার মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেইখানে সংসার চালাইতে অবনতি, এর উপর আবার ঈদের সালামি, এইসব কি সহ্য করা যায়? হ্যাঁ, সকাল থেকে চারবার আইছে বাসায় আমারে খুঁজতে। এই চারবার খুঁজতে এসব চারবারই গেছি আমি বাথরুমের ভিতরে। বাথরুমের ভিতর কি খুব সুখের জায়গা? হ্যাঁ, কি অশান্তিময় জায়গা রে বাবারে, গরম। এরই মধ্যে দুপুরে খাইতে গেছি, ওই পিচ্চি দুইটা জানলা দেয়া করতেছে উকি ঝুঁকি। অবস্থা বেগতিক দেখা এখন পলাই আইছি। বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, এইখানে সংসার চালাইতে যে অবস্থা খারাপ হয়, এই মুহূর্তে দশটা টাকা কাউরা দিতে মনে হয় অন্তরটা ছিঁড়ে যাইতেছে। এই পিচ্চিরা কি সব বুঝবে? দশ বিশ টাকা মানবো না রে ভাই, যেই পিচ্চি পাঁচ টাকা ডেয়ারি মিল্ক খায় না, পঞ্চাশ টাকা ছাড়া সে খাবে না, সেইটারে আপনি দশ বিশ টাকা দাম মুখ বন্ধ করবেন কিভাবে? মুখ বন্ধ আর পিচ্ছি না, এই জন্যই নিজেই পলাইতেছি। আমিও চিন্তা ভাবনা করে রাখছি, এই যে এখন যাইতাছি, সন্ধ্যার আগে আর ফিরবো না বাড়ি, কারণ সন্ধ্যার পরে তো আর ঈদ থাকবেও না, আর ঈদের সালামিও আমার কাছে চাইব না। আমিও শেয়ানা কম না, অতএব আমি এখন দৌড়ের উপরে আছি, পিছন থেকে অযথা করবো না ডাকাডাকি। প্রয়োজন যদি আমার থাকে দেখা করবা রাইতে, আর যদি কোনো কথাবার্তা থাকে তাইলে সেটা হবে দোকানের সিপার মধ্যে, বুঝতে পারছো? চুপ করে দাঁড়ায় থাকো।